নতুন এই দলের নাম ইউনাইটেড_পিপলস_বাংলাদেশ।
যারা আমাদেরকে প্রশ্ন করতে চান আমরা কারা, আমরা শ্রমিক।
প্রেস বিজ্ঞপ্তি ও নিজের ফেসবুকে একটি পোস্ট করে এই দলের নাম প্রকাশ করেন জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদ।
আসসালামু আলাইকুম। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে আরেকটি নতুন দল। দলটির নাম দেওয়া হয়েছে ইউনাইটেড_পিপলস_বাংলাদেশ। কোন উদ্দেশ্যে করা হচ্ছে এই নতুন রাজনৈতিক দলটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে ইউনাইটেড_পিপলস_বাংলাদেশ নামে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে। বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে নিয়ে এগিয়ে যাবে দলটি। এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা হিসেবে তিনি দাঁড় করিয়েছেন পিলখানা, শাপলা চত্বর ও জুলাই গণহত্যার মতো ভয়াবহ অপরাধের বিচার, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং জুলাইয়ের আহত যোদ্ধা ও শহীদ পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার দাবিতে জনমত ও রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা। নিত্য নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। জুনায়েদ আহমদ আরও বলেন, চারটি রাহুগ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করার অঙ্গীকার থাকবে এই প্ল্যাটফর্মের প্রস্তাবনায়। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ ও দুর্নীতি।
নতুন দলের প্রতি রইল শুভকামনা। আগামী দিনের রাজনীতি হোক স্বার্থের ঊর্ধ্বে, উদারতার পরিচয়ে দেশ হোক সবার বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।